যাই হোক, অন্যদিকে অন্যদিকে আমার দিকে না না, হ্যালো, একটু কমিয়ে দেন, এই ইয়ে মানে ইফেক্ট কম করেন একটু। হ্যালো, একটু বাড়ান। হ্যালো, হুম, যাই হোক, পরিচয় হলাম। আমি এই সাধুবাজারে এসেছি ভাগ্যের জোরেই, মানে একেবারে অনাকাঙ্ক্ষিত। যখন গাড়িতে উঠি তখনও উনি বলেন নাই যে সাধুর সঙ্গে যাচ্ছি। অনেক ভাগ্যের ফলে এ এমন সাধু বাজার মেলে, যেখানে মানুষের মানুষ হওয়ার দিকে যাত্রা করে, সেই যাত্রার শুভ সূচনা যেখান থেকে হয় সেই হলো সাধু সঙ্গ। সেখানে ভাব, ভক্তি, প্রেম, বিশ্বাস আর বিনয়ীতাই থাকে। কিছুক্ষণের জন্য যদি এখানে থাকতে পারি, এটা খুব সফল জনম একটা মানুষের, অনেক ভাগ্যের ফলেই মেলে। আজকে একেবারে আশা করিনি, তবু মিলল। তাই আমি আবারও আপনাদের সবার চরণে ভক্তি নিবেদন করছি। যার উদ্দেশ্যে আজকে আপনারা এসেছেন, নিঃসন্দেহে সে একজন আল্লাহর ওলি। কারণ ওলি ছাড়া সাত বাজার বসে না, ইচ্ছে করলেও বসবে না, টাকা দিয়ে হয় না, এটা হয় নাকি? টাকা দিয়ে ভোট করা যায়, নেতা হওয়া যায়, কিন্তু মানুষের বাজার বসানো যায় না। ভাব, ভক্তি, প্রেম, বিশ্বাস, বিনয়িতা থাকতে হয় এখানে আসলে। আর ওদিকে গেলে একটা থাকলেই হবে, হয় রাগ, নাহলে টাকা, নাহলে অস্ত্র, অন্য কিছু, তাতে হয়ে যাবে। কিন্তু এখানে সবগুলো থাকতে হবে। আল্লাহ পাক বলছেন, আমি একটা কথা বললে কি রাগ করছেন?
না না,
বলবো যে আমি যদি কখনো এই ধরাধামে আসি, যদি আসি, সে তো আছেই, দৃশ্যমান যদি হই, তাহলে কোনো না কোনো মানুষের মধ্য দিয়ে।
এটা তাই মানুষই সর্বশ্রেষ্ঠ। একটা মানুষ মানুষ শ্রেষ্ঠ, কিন্তু একটা মানুষের শ্রেষ্ঠত্ব হলো একটা মানুষ আরেকটা মানুষের আনুগত্য স্বীকার করে, আত্মসমর্পণ করে আরেকটা মানুষের কাছে। তার কারণ এই মানুষের মধ্যেই সেই মানুষ।
হ্যাঁ,
এটা অন্বেষণ করাই প্রত্যেকটা মানুষের কাজ, তাই কি না? আমি যে আমরা যেখানে যাই, ইবাদত করি, বন্দেগি করি, যাই করি না কেন, সেই তার সান্নিধ্য বাবার আশীর্বাদ।
জয় গুরু।
শ্রীমৎ ভাগবত গীতায় বলছে মানুষ অমৃতপুত্র, বাইবেল শরীফে বলছে মানুষ ঈশ্বরের সন্তান, ত্রিপিটকে বলছে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ দেবতা মানুষ, কোরআন শরীফে বলছে আশরাফুল মখলুকাত। একই শব্দ। তাহলে মানুষই শ্রেষ্ঠ। মানুষের পৃথিবীতে আঠারো হাজার মখলুকাত, তার মধ্যে মানুষ সবার ছোট। একটা পিঁপড়াও আপনার চেয়ে বড় কিন্তু। আলাদা করে মানুষকে কিছু শিখতে হয় না, জীবের কাছ থেকে শিখে শিখেই চলে যেতে পারবে। একটা সন্তানকে স্কুলে যদি কোনোদিন নাও পাঠান, ও দেখবেন ঠিকই মায়ের ভাষা বাংলা ভাষাটা বলছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তাহলে আমরা এখানেই খুঁজি এই মানুষের, যে মানুষের কাছে এসছি, জীবন্ত কিংবদন্তি। এই মানুষে মিলত মানুষ, চিনিতাম যদি মানুষ, অবিশ্বাসে পাই না মানুষ নিধি। বিশ্বাসের পাওয়ার যদি না থাকে, হাতে হাতে ঘুরবেন। আমাকে একটা ছেলে আজকে বলছে যে এই ভিতরে আমি সেবা নিচ্ছি, আমাকে বলছে যে দয়াল আমার ফোন নাম্বারটা রাখেন, আমি পীর খুঁজছি, তো খোঁজ পেলে আমাকে জানাবেন। ও নাকি পীর খুঁজছে, খোঁজ পেলে জানাবে। তাহলে কি করে, আমি বড় বিপদে পড়ে গেছি, আমি বোধহয় জীবনে খুঁজে তাকে বলতে পারবো না।
তখন যার যারটা তাকে খুঁজে নিতে হবে। বিশ্বাস, ভাব, ভক্তি, বিশ্বাস, প্রেম, বিনয়তা, একটারও ভাষা নাই। তা কি দিয়ে খুঁজবেন আপনি? যে দেখবেন পীরের বড় লম্বা জামা শেরওয়ানি পরা আছে, দেখলে আত্মাটা ভৈরা যায়, ভিতরে সদরঘাট, ভিতর তো কেউ জানে না। আবার দেখবেন যে দেখতে ইচ্ছা করে না হায়দার বাবা, ওর ভিতরে মালামাল আছে, আছে কি না?
হ্যাঁ, গোডাউন ভরা, গোডাউন ভরা।
তাই ভিতরে দেখতে হবে, ভিতরে দেখতে হলে নিজেকে সাধনা করতে হবে। মানুষ অবিশ্বাসী পাই না মানুষ নিধি। কেমন এই মানুষে মিলত মানুষ, এই মানুষে মিলত মানুষ, চিনিতাম যদি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি।
পাই না মানুষ, পাই না মানুষ।
আল্লাহ বলছে, আমি আমার আপন সুরত দিয়েই আমার মানুষ সৃষ্টি করেছি, শুধু আমারই প্রেমের জন্য। ঠিক কিনা কথা বল?
ঠিক।
আমি আমার আদম সৃষ্টি করেছি আমার আপন সুরত দিয়ে। ওদিকে আবার রামায়ণে বলছে, যারে নিঃশক্তিতে গঠিলে নারায়ণ, গুরু বলে ভজলে তার চরণ, একই ব্যবহার শুদ্ধে চমৎকার, জীবের বোঝা ভার ভুবন। এটাই অধর চান্দের যত খেলা, সর্বোত্তম মানুষ লীলা। অধর চান্দের যত খেলা, সর্বউত্তম মানুষ না। না বুঝে মন হরি ভোলা, না বুঝে মন হরি ভোলা, মানুষ বিবাদী মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। তাই যে অঙ্গের অবয়ব মানুষ, কোন অঙ্গের? ওই যে অবয়ব মানে হলো ফটোকপি। আমরা হলাম আল্লাহর ফটোকপি। বলতে ভয় নাই, কোনো ভয় নাই। কারণ হলো কি জানেন, এক জায়গায় বলে যে সে সৃষ্টিকর্তা, আবার বলে ও লাশরিক। কোন দিক যাবেন? তাহলে ও যদি লাশরিক হয় তাহলে আমরা কি? সৃষ্টি না করে কেউ সৃষ্টিকর্তা হয়?
না।
বুঝতে হবে। যে অঙ্গের অবয়ব মানুষ জানো না রে ও মন বেহুশ, যে অঙ্গের অবয়ব মানুষ জানো না রে ও মন বেহুশ, মানুষ ছাড়া নয় সে মানুষ, মানুষ ছাড়া নইসে মানুষ অনাদির আদি মানুষ অবিশ্বাসী পাই না মানুষ নিধি মানুষ অবিশ্বাসী পাই না মানুষ নিধি। দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘোরে। দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘোরে। লালন বলে যেদিন পরে, লালন বলে যেদিন পরে কি হবে গতি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। এই মানুষে মিলত মানুষ, এই মানুষে মিলত মানুষ, চিনিতাম যদি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি।